তো এই যে গরমে দেখেন এই যে ফ্যানটার যে অবস্থা, প্রশ্ন যে ফ্যান ঘন ঘন এই গরমে নষ্ট হইতেছে, কারণটা কি? কারণটা হলো দেখেন এই যে ফ্যানটা, এই ফ্যানটার দেখেন কি অবস্থা, ক্যাপাসিটর একদম পুরো ব্রাস্ট হয়ে গেছে ফ্যানটা। তো অনেকের বাসার ফ্যান কি কারণে নষ্ট হয়, কি কারণে ক্যাপাসিটর নষ্ট হয়, কি কারণে ফ্যান নষ্ট হয়, আজকের ভিডিওতে আপনাদেরকে সব বিষয় বলবো। তো এই দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরটা হলো এটা একটা রানিং ক্যাপাসিটর। তো দেখেন, আর এই যে কয়েলটা, এই কয়েলটা কিন্তু এই রানিং ক্যাপাসিটরের মাধ্যমে চালানো হয়। তো ক্যাপাসিটরটা বিষয়ে আগে বলি। তো ক্যাপাসিটর মূলত দুই ধরনের হয়, একটা হলো রানিং ক্যাপাসিটর আর একটা হলো স্টার্টিং ক্যাপাসিটর। তো আরেকটা ক্যাপাসিটর আছে, এটা হলো কম্বাইন ক্যাপাসিটর। তো কম্বাইন ক্যাপাসিটরের বিষয়ে পরে বলবো। কম্বাইন ক্যাপাসিটর হলো দুইটা স্টার্টিং ক্যাপাসিটরের সংযোগে কম্বাইন ক্যাপাসিটর তৈরি করা হয়। তো আর রানিং স্টার্টিং ক্যাপাসিটর কি? তো স্টার্টিং ক্যাপাসিটর হলো আপনার যে ক্যাপাসিটরের মাধ্যমে মোটর, ফ্যান, কম্প্রেসারগুলো স্টার্ট করা হয়, এটা হলো স্টার্টিং ক্যাপাসিটর। আর রানিং ক্যাপাসিটরের কাজটা হলো, রানিং ক্যাপাসিটর হলো আপনার স্টার্ট করবে প্লাস রানিং, এই ক্যাপাসিটরের মাধ্যমে রানিং চলতে থাকবে ক্যাপাসিটরটা। তো স্টার্টিং ক্যাপাসিটর হচ্ছে সবচেয়ে বেশি শক্তি হলো স্টার্টিং ক্যাপাসিটর। তো স্টার্টিং ক্যাপাসিটর হলো কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে, রানিং ক্যাপাসিটর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে, এটা অন্য একটা ভিডিওতে বলবো। আজকে শুধু সিলিং ফ্যান নিয়ে কথা বলবো। তো এই যে সিলিং ফ্যানটা দেখেন, তো সিলিং ফ্যান অনেকে আমাকে প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে যে সিলিং ফ্যান কি কারণে নষ্ট হয়, কি কারণে কয়েল পুড়ে যায়, কি কারণে বডি শর্ট হয়, কি কারণে ক্যাপাসিটর ফুটে যায়। এই যে দেখেন ক্যাপাসিটরটা কিন্তু ব্রাস্ট হয়েছে। তো কি কারণে হয়েছে? তো সিলিং ফ্যান চালানোর ক্ষেত্রে যদি এক টানা সিলিং ফ্যান চালানো হয়, বিশেষজ্ঞদের মতে 6 থেকে 8 ঘন্টা চালানোর পর আপনার 1 ঘন্টা অফ করতে হবে, অর্থাৎ অফ 1 ঘন্টা রেস্টে রাখতে হবে সিলিং ফ্যান। যদি আপনি এক টানা চালান তাহলে কি হবে, আপনার এই যে দেখেন এইভাবে ক্যাপাসিটর ফুটে যাবে, ফ্যান নষ্ট হয়ে যাবে, তারপরে আপনার বিভিন্ন সমস্যা হবে। তো দেখেন এই ফ্যানটা কিন্তু এক টানা যে বাসায় সমস্যা হয়েছে তারা প্রায় 14 ঘন্টা চালাইছে। 14 ঘন্টা চালাইলে কি হবে দেখেন, 6 থেকে 8 ঘন্টা কেন বলছে, 6 থেকে 8 ঘন্টা চালাইলে আপনার কয়েলটা, যে এটার ভিতরে একটা কয়েল আছে, তো ওই কয়েলটা কি হয়, উত্তপ্ত হয় অনেকক্ষণ চালানোর পর। উত্তপ্ত হওয়ার পর এই যে দেখেন আমি একটা ভালো ফ্যানটা দেখাই, এই যে এই ফ্যানটা ক্যাপাসিটর ময়লা ব্লক হয়ে গেছে। এই যে দেখেন ফ্যানের যে ফাঁকা জায়গাটা, এটা দীর্ঘক্ষণ চলার পর কয়েলটা যখন গরম হবে, গরম হয়ে দেখেন এটা কিন্তু ঘুরতেই থাকে, এভাবে ঘুরতেই থাকে। ঘুরলে এটার ভিতরে যে গরম উত্তপ্ত আবাটা আসে, এই আবাটার কারণে দেখেন এই ক্যাপাসিটরটা গরম হয়। গরম হইলে কি হয়, দীর্ঘক্ষণ আবার এই ক্যাপাসিটরটা যখন ফ্যানও চলতে থাকে, এদিক দিয়ে গরম, আবার এদিক দিয়ে ক্যাপাসিটরটা যেহেতু রানিং ক্যাপাসিটর, তো এটা তখন কি হয়, আপনার গরমে উত্তপ্ত হয়ে গলে যায়। গলে গিয়ে এই যে এই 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 ধরনের সৃষ্টি হয়। তো দেখেন গলে গিয়ে কিন্তু এই যে ক্যাপাসিটর গলে গেছে, তারপরে কি হয়েছে, তারও গলে গেছে। ক্যাপাসিটর পুরার পর এই যে ক্যাপাসিটরের গরমে তারের যে ইনসুলেশন পুড়ে গেছে, পুড়ে গিয়া দেখেন কমন রানিং স্টার্টিং তার সব শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে কী হয়েছে, কয়েলটা ভিতরে ব্রাস্ট হয়ে গেছে গা। তো যদি এই ধরনের বিপদ থেকে বাঁচতে চান তাহলে আপনাকে কি করতে হবে, 6 থেকে 8 ঘন্টার ভিতর 1 ঘন্টা আপনাকে ফ্যান অফ রাখতে হবে। যদি অফ রাখেন তাহলে আপনার ফ্যান কোনো সমস্যা হবে না। তো দেখেন এই ধরনের ফ্যানগুলো মূলত আপনারা কি করবেন, এইভাবে মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আজকের মতো এতটুকুই। যদি আপনারা ফ্যানের কয়েল যদি এই গরমে যদি কয়েলের শর্ট সার্কিট বা বিভিন্ন সমস্যা থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাদেরকে এই অবলম্বনগুলো, টেকনিকগুলো মনে রাখতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর এই ধরনের যদি ভিডিও পেতে চান আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।